দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকেই নরেন্দ্র মোদী বারবার ষড়যন্ত্র করে যাচ্ছে এই সরকারকে ব্যর্থ করার জন্য, কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতা থাকায় কিছুতেই তার সাথে পেরে উঠছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি, তাকে সারা বিশ্বের মানুষ চেনে, বিশ্ব নেতারা তার কাছে কিন্তু আসে, তার সাথে বৈঠক করে, সেজন্য কিন্তু কিছুতেই শক্তি দিয়েও পেরে উঠছেন না নরেন্দ্র মোদী, কৌশলেও কিন্তু পেরে উঠছেন না। একের পর এক তাদের যে পরিকল্পনা সেটি ব্যর্থ করে দিচ্ছেন ডক্টর ইউনূস। এই ভিডিওতে আপনারা দেখেছেন ভারতের গোয়েন্দা সংস্থা র তারা বাংলাদেশে প্রভাব বিস্তার চালাচ্ছে, সেটিকে রুখে দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশও প্রস্তুত রয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।